চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন চাকসুতে শিবিরের সেই প্রত্যাশিত পাহাড়ধস বিজয়। দর্শক, ছাব্বিশ পদের চব্বিশটাতে বিজয়, এর চাইতে বড় বিজয় আর কি হতে পারে? এটাকে পাহাড় দোষ বলবেন না তো কি বলবেন?
আজকে একটা ভালো সংবাদ দিয়ে শুরু করি। আপনারা নিশ্চয় জেনেছেন গতকাল চাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন এবং তৃতীয় পর্যায়ে এসে গণ বিশ্ববিদ্যালয় সাভার কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন। এই তিনটি নির্বাচনে ছাত্র শিবির ভূমিধস বিজয় অর্জন করেছে।
এইবারে সেই মহেন্দ্র খন, এইবারে সেই মহেন্দ্র খন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চাকসুর সভাপতি হলেন উপাচার্য মহোদয়, আর চাকসুর ভাইস প্রেসিডেন্ট পদে যিনি নির্বাচিত হয়েছেন, এই শিক্ষার্থীদের ভালোবাসায় যে এই পদে অলঙ্কৃত হবেন তার নাম আমি ঘোষণা করছি। তিনি সাত হাজার নয়শো তিরাশি ভোট পেয়ে মোহাম্মদ ইব্রাহিম হোসেন ইব্রাহিম রনি। রনির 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 নিকটতম প্রতিদ্বন্দ্বী রনির নিকট।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন চাকসুতে শিবিরের সেই প্রত্যাশিত পাহাড়ধস বিজয়। দর্শক, ছাব্বিশ পদের চব্বিশটাতে বিজয়, এর চাইতে বড় বিজয় আর কি হতে পারে? এটাকে পাহাড় দোষ বলবেন না তো কি বলবেন? কিন্তু এটা, এই বিজয় নিয়ে তেমন মানুষের এখন আর আগ্রহ নাই, কারণ শিবির জিতবে এটা নর্মাল।
কিন্তু ছাত্রদল একটা কিভাবে জিতলো এটা এখন আগ্রহের বিষয়। যদিও ছাত্রদলের খুশির বন্যা যে একটা তো জিতছি, দেখছো আমরা বলে পারি না জিততে, একটা জিতছি। ছাত্রদল এবং শিবিরের প্রত্যাশার জায়গাটা এখন এই পর্যায়ে এসে পৌঁছেছে যে শিবির চিন্তা করে, আরে আমি হান্ড্রেড পার্সেন্ট কেন জিতলাম না? শিবিরের কেন্দ্রীয় নেতারা চট্টগ্রাম শিবিরকে হয়তোবা বলবে, কি রাজনীতি করো, ছাব্বিশটা পদের ছাব্বিশটা জিততে পারো না, দুইটা হাতছাড়া হয় কিভাবে, এই দুইটা কিভাবে হাতছাড়া হলো, রিপোর্ট দাও, চব্বিশ ঘন্টার মধ্যে তদন্ত করে রিপোর্ট দাও যে কেন জিততে পারল না বাকি দুইটা। শিবিরের রাজনীতি এই জায়গায়, আর ছাত্রদলের রাজনীতি দেখছো একটা জিতছি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল, কেন্দ্রীয় ছাত্রদল বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল বা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলকে বলবে, দেখছো তোরা একটাও পারো নাই আর আমরা একটা জিতছি। আমার দেশের একটা রিপোর্ট দেখে আমি খুব মজা পেয়েছি। আহ রিপোর্টের শিরোনামটা চমৎকার, আপনাদেরকে একটু শোনাই দর্শক, আপনারা মজা পাবেন। ছাত্রদলের জয় এক পদে, তবে রাজনৈতিক প্রত্যাবর্তনের বার্তা বড়। এবং এক পদে জিতেই তারা রাজনৈতিক প্রত্যাবর্তনের স্বপ্ন দেখছে যে না আমরা ফিরে এসেছি, ছাত্রদল কাম ব্যাক, একটা পদে জিতেছি। This is ছাত্রদল, গরিব, অসহায়, নিরুপায়। একটা নাটক দেখেছিলাম অনেক আগে, মোশাররফ করিম, ফারুক এদেরকে, এরা তখন আহ মোশাররফ করিম ময়মনসিংহে একজন থাকে নাটকের মধ্যে, তাকে বলে যে ময়মনসিংহে তুই তো ময়মনসিংহে অশিক্ষিত গরিব, তার সাথে এই বরিশাল বরিশালের যায়, মানে এরকম একটা বিষয় যে একটা পদ পেয়ে এরা খুশি, রাজনৈতিক প্রত্যাবর্তনের গল্প মারে। চিন্তা করেন এরা যাবে ক্ষমতায়। টেম্পো স্ট্যান্ডের রাজনীতির বাংলাদেশে কোনো স্থান নেই। এখন সবচেয়ে মজার বিষয়, আপনারা জানেন যে বিপিজিএস এগুলো সহ ছাব্বিশটা চব্বিশটা জিতে গেছে শিবির। ফলাফল আপনাদেরকে একটু শেষে জানিয়ে দিব, কারণ তেমন আগ্রহ নাই। আপনাদের আগ্রহ এক পদে ছাত্রদল জিতলো কিভাবে? জাহাঙ্গীরনগরের সেম প্রশ্নের উত্তরও এই আলোচনায় পাবেন যে এক পদে জাহাঙ্গীরনগরে আর বিপি পদে স্বতন্ত্র জিতলো কিভাবে। এটার একটা মজার হিসাব আছে। যিনি এজিএস হয়েছেন ছাত্রদলের, তার চেহারা দেখলে শিবিরের এজিএস প্রার্থীর চাইতেও বেশি শিবির মনে হয়, বড় শিবির মনে হয়। তো সাধারণ শিক্ষার্থীরা মনে হয়, মানে তার যে দাড়ির স্টাইল, শিবিরীয় দাড়ি, ওইটা দেখে ওই ছাত্রদলের এজিএস প্রার্থীকে শিবিরের প্রার্থী মনে করে ভোট দিয়ে দিয়েছে মনে হয়। এটা একটা কারণ হতে পারে।
আর এটা যদি না হয়, কারণ ছাত্রদল অন্যান্য প্রার্থীদেরকে দেখলেই বোঝা যায় ছাত্রদল, আর একে দেখলে মনে হয় শিবির। এখন যেহেতু এজিএস হয়েছে, শিবিরের ভিপি জিএস এদের সাথেই চলবে, মিটিং করবে, দেখলে মানুষ আলাদা করতে পারবে না যে এটা ছাত্রদল, বলবে যে ও তো শিবির, ওর নামেও দোয়া করবে ইসলামপন্থীরা যে না ছেলেটা ভালো, হয়তোবা ওর দাড়ির কারণে জিতেছে, এটা একটা কারণ হতে পারে, নইলে এটা স্বাভাবিক হিসাব। দর্শক আপনি বুঝেন যে শিবির সব পদে জিততে পারে পেরেছে, ভিপি জিএস এত ভোট পায়, এরা তো শিবিরকে ভোট দিয়েছে, ব্যক্তি তো এখানে অতটা মুখ্য নয়। শিবিরের এজিএস প্রার্থী কি এমন ভুল করেছে যে তাকে ভোট দেবে না অন্য একজনকে দিবে, মানে এটা কিন্তু স্বাভাবিকভাবে হওয়ার কথা না। যদিও প্রথম যে ব্যাখ্যাটা দিলাম দাঁড়িয়ে, এটা ফান করে দিলাম, এই আলোচনার শুরুটাই ফান দিয়ে হয়েছে, গরিব নিরুপায়, এটা ফান, ফানি ভাষা, রাজনৈতিক ট্রল। আপনারা জানেন যে এই যে গরিব বলি, আসলে কি তারা গরিব? তারা ধনী। পাঁচ আগস্টের পরে ছাত্রদলের এক একজন নেতা গাড়ি কিনেছে, ব্যাংকে তাদের লক্ষ লক্ষ টাকা আছে, এরা অনেক ধনী। আর শিবিরের ছেলেদের ব্যাংকে ব্যাংক অ্যাকাউন্ট আছে কিনা সন্দেহ আছে, সংগঠনের টাকা আছে কিন্তু ব্যক্তিগত টাকা নেই, আর ছাত্রদলের নেতাদের ব্যক্তিগত টাকা আছে। অতএব এই গরিব সেই গরিব না, এটা রাজনৈতিক ট্রল। এখানে আরেকটা অরিজিনাল কারণ হতে পারে ছাত্রদলের একজন জেতার, হতে পারে ওই ছেলে ছাত্রদলের যিনি এজিএস হয়েছেন যে সে গুপ্ত শিবির, যেমন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যিনি ভিপি হয়েছেন তাকেও অনেকে গুপ্ত শিবির মনে করে, পুরো ক্যাম্পাস জুড়ে তাকে শিবির ট্যাগ দেওয়া হয়েছে অনেক আগে থেকে। তো কারণ এক হতে পারে, গুপ্ত শিবির হতে পারে এই জাহাঙ্গীরনগরের ভিপি প্লাস চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এজিএস ছাত্রদলের গুপ্ত শিবির হয়ে থাকতে পারে। কেন এখানে এটা শিবিরের মেকানিজম হয়ে থাকতে পারে। গুপ্ত শিবির হলে আহ এখানে গুপ্ত শিবির কেন, শিবির তো ওপেন রাজনীতি করেছে। দেখেন এখানে হান্ড্রেড পার্সেন্ট পদে শিবির জেতার সক্ষমতা রাখে, যেটা আপনারা দেখেছেন। এখন হান্ড্রেড পার্সেন্ট পদে যদি শিবির জিতে সব জায়গায় ডাকসুর মতো, তাহলে স্বতন্ত্ররা নির্বাচনে আস্থা হারাবে যে নির্বাচন করে লাভ কি, এখানে তো শিবিরই জিতবে, স্বতন্ত্র নির্বাচন করে তো জেতা সম্ভব না। ছাত্রদল এক পর্যায়ে নির্বাচন বর্জন করা শুরু করবে যে নির্বাচন করে লাভ কি, একটাও জেতা যায় না। তার চাইতে বরং মানে একটা জেতা গেলেও একটা আশা থাকে যে না ওই একজনই হতে পারি, আমি স্বতন্ত্র অথবা আমি ছাত্রদল। এই হোপ, এই আশা জাগিয়ে রাখার জন্য শিবির একটা পথ কৌশলে হয়তো বা ছেড়ে দেয় একটা দুইটা, কিন্তু স্বাভাবিক ভোটের হিসাব নিকাশে ভিপিজিএস এত বিপুল ভোটের ব্যবধানে জিততে পারবে আর এজিএস জিততে পারবে না, এটা হিসাবে যায় না। তো এই জায়গায় আহ যাতে আরো সামনে নির্বাচন হবে, রাকসু আছে, শাকসু, সারা বাংলাদেশেই ছাত্র সংসদ নির্বাচন হবে, এমনকি ডিগ্রি কলেজ, ইন্টারমিডিয়েট কলেজ, ফাজিল মাদ্রাসা, আলিম মাদ্রাসাও হবে। ওই সব জায়গাতে ছাত্রদল অংশগ্রহণ করবে না, তখন তো বিনা প্রতিদ্বন্দ্বিতায় শিবির জিতে যাওয়ার মতো একটা অবস্থা থাকবে। এ কারণে স্বতন্ত্র বা একটা ছাড়ার একটা রীতি শিবির প্র্যাকটিস করে। এখন শিবির হয়তো বা এই তাদের যে গুপ্ত কর্মী, গুপ্ত সাথী, যে ছাত্রদল করার অভাব নেই, এটা সত্য কথা, আমি এটা বলি, আমি তো আর শিবিরের মুখপাত্র না বা জামাতের মুখপাত্র না, আমি আমার মতো বিশ্লেষণ করি। শিবিরের প্রচুর লোকজন ছাত্রদল এখন আছে, একদম মৌলিক মৌলিক জায়গা আছে, সব জায়গায় আছে। হয়তোবা শিবির এই মেকানিজমটা করেছে যে ঠিক আছে, শিবিরের যে ছেলে ছাত্রদলে আছে সে ছাত্রদলের হয়ে নির্বাচন করুক, আর আমরা ভোট দিয়ে তাকে জিতিয়ে দিব। ছাত্রদল মনে করবে তারা জিতেছে, আর এদিকে আমাদের সাথে তো, যেমন জাহাঙ্গীরনগরে দেখেন, মানে এমন ভাবে প্রোগ্রাম করে, এমন ভাবে চলে, আসলে যে ভিপি শিবির না, এটা বোঝার কোনো উপায় নাই। তো এই চাকসু তো এরকম হবে, গুপ্ত শিবির হয়ে থাকতে পারে, এটা একটা ব্যাখ্যা। দর্শক, খবরটা আপনাদেরকে একটু সংক্ষেপে জানিয়ে দিই। চাকসু নির্বাচনে ভিপি, সহসভাপতি ও জিএস সহ সাধারণ সম্পাদক ছাব্বিশটি পদের চব্বিশটিতে জয় পেয়েছে শিবির সমর্থিত সম্প্রীতি শিক্ষার্থী জোট প্যানেলের শিক্ষার্থীরা প্রার্থীরা। বাকি দুই পদের এক পদে ছাত্রদল, অন্যটিতে স্বতন্ত্র জিতেছে। কত হাম্বি তাম্বি অমুক তমুক এই সেই, ছাত্রদল সভাপতির হুঙ্কার যে ফলাফল পাল্টে দেওয়ার চেষ্টা। আরে ছাত্রদল কি বা ভোট পাবে, আবার তার আবার ফলাফল পাল্টে দিবে কি? হোয়াটএভার, একটা পেয়েছে, বাবারা এখন শান্ত থাকো। ভোর চারটার দিকে আনুষ্ঠানিকভাবে চোদ্দটি হল ও একটি হোস্টেলের ফল ঘোষণা করা হয়। চাকসুর প্রধান নির্বাচন কমিশন অধ্যাপক মনিরুদ্দিন এই ফল ঘোষণা করেন। প্রকাশিত ফলাফল যে ভিপি ইব্রাহিম রনি সাত হাজার নয়শো তেরাশি ভোট পেয়েছেন, তার কাছাকাছি প্রতিদ্বন্দ্বী সাজ্জাদ হোসেন হৃদয় চার হাজার তিনশো চুয়াত্তর ভোট পেয়েছেন। সাইদ বিন হাবিব আট হাজার একত্রিশ ভোট পেয়েছেন, তার কাছাকাছি আহ প্রার্থী ছাত্রদলের সাফায়েত সাতাইশশো চোদ্দ ভোট। এর মানে কি, তিন গুণ চার গুণ ভোটে জিতে শিবির তিন গুণ চার গুণ ভোটে জিতেছে। সেলিব্রেটেড।
আজকে একটা ভালো সংবাদ দিয়ে শুরু করি। আপনারা নিশ্চয় জেনেছেন গতকাল চাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন এবং তৃতীয় পর্যায়ে এসে গণ বিশ্ববিদ্যালয় সাভার কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন। এই তিনটি নির্বাচনে ছাত্র শিবির ভূমিধস বিজয় অর্জন করেছে এবং এইখানে ছাত্র শিবিরের কাছে ছাত্র দল এবং অন্যান্য প্যানেল তারা অনেকটা হেসাক লাইটের কাছে মোমের আলো যেমন, ঠিক সেরকম নিষ্প্রভ, একেবারে ম্লান, তারা কোনো পাত্তাই পায় নাই। ডাকসু নির্বাচনে হেরে যাবার পরে ছাত্রদল এখনো অবধি আমরা যদি লক্ষ্য করে থাকি তাহলে দেখব যে এখন পর্যন্ত তারা কিন্তু ওই পরাজয়ের গ্লানি ভুলতে পারে নাই, যার কারণে তারা একের পর এক সেখানে একটা আলাপ, একটা বয়ান কিন্তু তারা জারি রাখার চেষ্টা করছে। মাঠে তারা এই আলাপটা বাঁচিয়ে রাখার, জিইয়ে রাখার চেষ্টা করছে। কখনো বলছে সেখানে ফল জালিয়াতি করা হয়েছে, কখনো বলছে ব্যালট পেপার নীলক্ষেত থেকে ছাপানো হয়েছে। হতেই পারে, ব্যালট পেপার তো নীলক্ষেত থেকে ছাপানো কোনো দোষের কিছু নয়। দেখতে হবে এই ব্যালট পেপার নীলক্ষেত থেকে ছাপানোর পরে সেটা লিক আউট হয়েছে কিনা। লিক আউট তো হয়নি, এটি তো আপনারা বলছেন না, এটি কিন্তু ছাত্রদল বলে নাই যে লিক আউট হয়েছে। মেইন কথা, যেখান থেকেই ছাপানো হোক সেটি চরম গোপনীয়তা রক্ষা করে ছাপানো হবে। এই আলাপ ছাড়ার পরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমরা দেখলাম কয়েকটি হাস্যকর কিছু কথাবার্তা। যেমন এই সবচেয়ে হাস্যকর যেটা, সেটা হচ্ছে যে একজন জামাত সমর্থিত নেতার প্রেস থেকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ব্যালট পেপার ছাপানো হয়েছে। বড়ই হাস্যকর বিষয়টা। ওরকম অনেকটা যে আপনারা মনে আছে আপনাদের হয়তো নিশ্চয়, দেলোয়ার হোসেন সাঈদী সাহেব জঙ্গি জঙ্গি নাটক যখন শেখ হাসিনা শুরু করলেন বাংলাদেশে প্রথম, তিনি যখনই কোনো সংকটের ভিতরে পড়ে, যখনই কোনো আকাম কুকাম তার দলীয় লোকজন করে ফেলে, তখনই এইটাকে ঢাকার জন্য পশ্চিমা বিশ্ব এবং ভারতকে খুশি করার জন্য তিনি কোনো কোনো জায়গায় জঙ্গি নাটক সাজান। তো এই জঙ্গি নাটক সাজাতে গিয়ে যখন কোনো ক্লু পান না, যখন কোনো ইস্যু পান না, তখন কি করেন? তখন বলেন যে এই যে জঙ্গিটা যেটা ধরা হয়েছিল এর আগের বার, এখন যে জঙ্গিটা ধরা হচ্ছে এই জঙ্গিটার সাথে ওই জঙ্গির সম্পর্ক হচ্ছে ওই জঙ্গির বাপের চাচা শ্বশুরের খালু, তার একটা সাবানের ফ্যাক্টরি ছিল, সেই ফ্যাক্টরি থেকে ওই সাবান কিনে এই বর্তমান জঙ্গির বাড়ির একটা চাকরের চাচাতো ভাইয়ের চাচাতো খালা তার চাচাতো চাচা, এরকম একজন গোসল করেছে। সুতরাং এই লোকের সাথে ওই লোকের জঙ্গি কানেকশন থাকাটা অসম্ভব কিছু নয়। এরকম শেখ হাসিনা কিন্তু ঠিক এরকম লিঙ্ক আপটা এরকম করেছে। ওই সময় আমরা হেসেছি, প্রচুর হেসেছি, মানুষও হেসেছে। আর মানুষের হাসতে হাসতে কবে যেন মানুষের ভিতরে ক্ষোভ এবং ঘৃণা এমন পর্যায়ে তৈরি হয়েছিল যে অনু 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 করে জমতে জমতে অবশেষে পাঁচ আগস্টে সেটি মহা বিস্ফোরণ ঘটেছে, পারমাণবিক বিস্ফোরণ। তো ওরকম আর কি ছাত্রদল সেখানে একটা অভিযোগ আনলো যে ব্যালট বাক্সটা ওরকম জামাত সমর্থিত প্রার্থীর প্রেস থেকে ছাপানো হয়েছে। পরবর্তীতে অনুসন্ধান করে দেখা গেল যে না, ওই যে ব্যালট বাক্স যার কাছ থেকে ছাপানো হয়েছিল তিনি বিএনপির কর্মী। তো এরকম কিছু। এরপরে তো সেখানে ছাত্র দলের কেন্দ্রীয় নেতা গভীর রাত্রে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের হল থেকে আটক হলেন। এরপরে আমরা চলে গেলাম গোকসুতে, গণবিশ্ববিদ্যালয়। গণবিশ্ববিদ্যালয় তো যখন নিশ্চিত হার, হারার পরে তারা বহির বহিরাগত দের এনে গণবিশ্ববিদ্যালয়ের আশেপাশে বিশাল শোডাউন, মিছিল, মানব না মানব না। হুম এরপরে ওইটার রেশ কাটতে না কাটতে এই গতকাল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হলো। সারা দিনভর প্রচন্ড নাটকীয়তা, নানা ধরনের অভিযোগ উত্থাপন, আচরণ বিধি লঙ্ঘনের অভিযোগ, বিভিন্ন ধরনের। এর মধ্যে আমরা যেটা দেখলাম, ছাত্র দলের জিএস প্রার্থী তিনি জোরপূর্বক একটা গেটের তালা ভেঙে ব্যালট বাক্স ছিনতাই করার জন্য হয়তো গিয়েছেন, অনেকেই বলছে এটি ব্যালট বাক্স ছিনতাই করার জন্য গিয়েছেন, সেখানে তিনি টিকতে পারেন নাই, পরবর্তীতে চলে আসতে বাধ্য হয়েছেন। তারপরে এজিএস প্রার্থী তিনিও এক জায়গায় অনধিকার প্রবেশ করেছেন, আচরণবিধি লঙ্ঘন করেছেন। পরে এক শিক্ষক এসে তাকে হাত জোর করে বলছে, আপনাকে সকাল থেকে আপনি ডিস্টার্ব করছেন, আপনাকে নিষেধ করা হচ্ছে, আপনি তারপরেও এখান থেকে বের হচ্ছেন, আপনি দয়া করে এক্ষুনি বের হয়ে যান। এটি আমরা দেখেছি। আমরা কিন্তু এই সমস্ত জায়গায় ছাত্র শিবিরের বিরুদ্ধে এই ধরনের কোনো অভিযোগ আমরা পাই নাই। ভাই, এরকমই তো হবে, অভিযোগ কেন আসবে? একটা শান্ত শিষ্ট একটা নির্বাচন হবে, প্রার্থীরা ভোট দিয়ে যার যার জায়গায় অবস্থান করবে। যারা ছাত্র শিবির করছে, ছাত্র শিবির তো এই মডেল দেখাচ্ছে, তারপরেও কেন শিখছে না এই ছাত্র সংগঠনগুলো আমি বুঝতে পারছি না। এখান থেকে শিক্ষার অনেক কিছু আছে তো। যাই হোক, সর্বশেষ একটা প্রচন্ড একটা হাসি পেল আমার, এবং অদ্ভুত ব্যাপার, আমাদের জুলাই যোদ্ধা রাফি, রাফিকে আমি অনেক ভালোবাসি, আহ ছেলেটা ওই সময় প্রচন্ড সাহসিকতার পরিচয় দিয়েছে। কিন্তু রাফি, এইটা তুমি কি করলা ভাই? এইটা তো তোমার সাথে যায় না। দেখুন ভিডিওটা আপনারা একটু দেখুন, তারপরে আমি বলি।
আমাদের কাছে প্রমাণ আছে, ভিডিও আছে, এটা একদম ন্যাক্কারজনক। এরকম ঘটনা কেন ঘটেছে এটার উত্তর নির্বাচন কমিশনকে দিতে হবে।
আচ্ছা, একটা প্রশ্ন যে আপনারা কি কোনো জাল ভোট দেওয়ার কোনো তথ্য প্রমাণ পেয়েছেন?
আমরা পেয়েছি, আমাদের কাছে ভিডিও আছে, আর কি প্রমাণ চান?
না, মানে ভোট দেওয়ার, জাল ভোট দেওয়ার।
না না, জালের জালের জাল জাল জাল।
জাল ভোট দেওয়ার প্রমাণ পাস নাই?
হ্যাঁ, আমি মোটামুটি আমি শুনেছি, তবে একেবারে প্রুফ সব ইয়ে শুনি নাই। তবে আমরা যদি আপনারা যদি খোঁজাখুঁজি করে দেখেন, অবশ্যই জালের বিষয়।
এটা কোন জাতীয় অভিযোগ রে ভাই? এটা কি শুধু মানে অভিযোগ দিতে হবে তাই, নাকি এটা যাচাই বাছাই করতে হবে না? আপনি তো এখন আর ওই ছোট্ট কচি খোকা না, আপনি তো এখন আর ওই শিশু না, আপনার প্রতিটি কথা প্রতিটি পদক্ষেপ তো এখন রেকর্ড হয়। সাংবাদিকরা আপনার পিছনে লেগে থাকে, আপনার পিছনে বিভিন্ন সংস্থার লোকজন লেগে থাকে, তারা আপনাকে ফলো করে, আপনাকে রেকর্ড করার জন্য তো তারা সবসময় পিছনে থাকে। তাহলে আপনি এটা কোন ধরনের বালখিল্য আচরণ? এটা আপনি একটা অভিযোগ দিচ্ছেন, এটা নিশ্চিত হয়ে দিবেন না? আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেই কাদেরের মতো, কাদের নির্বাচনের ভিতরে যা করেছে, কাদেরের এখন আর কোনো খবর আছে? এগুলো হারিয়ে যাবে তো। তা আপনি তো ভাই, আমরা তো চাই না যে আপনি হারিয়ে যান, তো এটা কোন ধরনের অভিযোগ? যাই হোক, ভবিষ্যতে এটা মনে রাখতে হবে, সবেমাত্র শুরু তো, আরো এখনো অনেক সময় পাড়ি দিতে হবে, রাজনীতি করতে হবে। রাজনীতি করলে একেবারে প্রজ্ঞাপূর্ণ রাজনীতি করতে হবে। এরপরে আমরা চলে যাই আহ আমাদের ছাত্র দলের বর্তমান সভাপতি আহ রাকিব আহমেদের কাছে। আমাদের রাকিব ভাই তিনি প্রচন্ডভাবে একটা হুমকি ছুড়ে দিয়েছেন। আমরা মনে করি এই হুমকি শুধুমাত্র চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য নয়, চট্টগ্রামের প্রশাসনের বিরুদ্ধে নয়, এই হুমকি পুরো বাংলাদেশের বিরুদ্ধে তিনি দিয়েছেন। তিনি এই বক্তব্য দিতে পারেন না। একটা নির্বাচনকে ম্যানিপুলেট করার জন্য, প্রভাবিত করার জন্য তার এই বক্তব্যই যথেষ্ট। তিনি পরিষ্কার করে বলেছেন যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যদি ফল উল্টে দেওয়ার কোনো ছিনিমিনি খেলা হয়, কোনো প্রচেষ্টা হয়, তাহলে আগামীকাল থেকে আমরা দেখিয়ে দেব সারা বাংলাদেশে। তার মানে কি, তিনি তো বাংলাদেশে, পুরো বাংলাদেশের জনগণকে তিনি হুমকি দিয়েছেন, প্রচন্ডভাবে হুমকি দিয়েছেন। এইভাবে অসংলগ্ন কথাবার্তা বিএনপির লোকজন কেন বলছে আমাদের এখনো বোধগম্য নয়। আবার ওই যে পাপিয়া কয়, দেখুন পাপিয়া বলেছে যে এই পাপিয়া তো ইদানিং বেশ অসংলগ্ন কথাবার্তা বলছে। হ্যাঁ, তিনি প্রবাসীদের নিয়ে একবার এক ফালতু কথা বলেছেন যে প্রবাসীদের কেন ভোট দিতে হবে, তারা ওখানে বাড়ি থেকে বাবা মা খরচ করে টাকা পাঠিয়েছে, ওখানে তারা টাকা পাঠাবে, এই তো তাদের কাজ, এই তো অনেক কিছু, তাদেরকে ভোট দিতে হবে কেন? এরপরে কয়েকদিন আগে আবার তিনি ভ্যানের উপরে যাচ্ছিলেন, আপনারা দেখেছেন, এইগুলো আবার ওই কপিরাইট ক্লেমের একটা ব্যাপার স্যাপার আছে, তো এই জন্য দেখাচ্ছি না। তিনি সেখানে বললেন যদি নির্বাচনে আমাকে নমিনেশন না দেওয়া হয়, কাফনের কাপড় পরে আমি নমিনেশন নিয়ে আসবো। এরপরে একের পর এক তিনি বিভিন্ন ধরনের আবল তাবল কথাবার্তা মাঝে মাঝেই বলছেন। আবার আজকে তিনি বললেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে তিনি ঘুষখোর বললেন, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা জামাত শিবিরের কাছ থেকে ঘুষ নিয়ে তারা ভোট দিয়েছে শিবিরকে ডাকসু নির্বাচনে। এরকম জঘন্যতম কথা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো এরকম একটা ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠানের মেধাবী এবং প্রচন্ড আত্মসম্মান বোধ একটা ছাত্র সমাজকে তিনি এইভাবে হে প্রতিপন্ন করলেন, এইভাবে অসৌজন্যমূলক কথাবার্তা বলে বলতে বলতে পারলেন, এটা কি ছাত্র সমাজ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এটি মেনে নেবে? আমার তো মনে হয় যে তার বিরুদ্ধে ছাত্ররা যে কোনো মুহূর্তে ফুঁসে উঠতে পারে। পাপিয়ার এই কথা অতি সত্বর ছাত্ররা ফুঁসে ওঠার আগেই তার এই কথা প্রত্যাহার করা উচিত। এটা এটা কোনো সভ্য মানুষের কথা হয়নি, এটা অসভ্য কথা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা কি ঘুষখোর? তারা কি এই পাঁচ দশ টাকা বিশ টাকা ঘুষকে ছাত্র শিবিরকে ভোট দিয়েছে? মানে নিজেরা যেরকম যে যার মনে যা ফাল দিয়ে ওঠে তাই, এরকম চিন্তা ভাবনা। যাই হোক, রাকিব ভাই তিনি ঘোষণা করেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যদি ছাত্রদল না যেতে, এক কথায় তার কথার এটাই মেসেজ যে ওখানে যে করে হোক ছাত্রদলকে জিতাতে হবে। ছাত্রদল যদি এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যদি না যেতে তাহলে আগামীকাল থেকে দেশ অচল করে দেবো, তছনছ করে ফেলে দেবো। এই হচ্ছে রাকিবের ভাষ্য, আপনারা একটু শুনুন।
আমরা স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি, এই চাকসুতে যদি সামান্যতম অনিয়ম আমরা আর লক্ষ্য করি এবং ফল পাল্টে দিয়ে কাউকে বিজয়ী করার পায়তারা করা হয়, আমরা আগামীকাল থেকে তার জবাব দেব এবং সেই জবাব এত কঠোর হবে পুরো বাংলাদেশের রাজনীতিতে হিসাব আমরা উল্টে দেব। এই কারচুপি করে তারা বিগত সময় পার পেয়েছে, কিন্তু এই চাকসুতে আমরা সেটা মেনে নেব না।
যাই হোক, শুনলেন আপনারা, রাকিবের এই হুমকি ধামকিতে কোনো কাজ হবে না। হুমকি দিয়ে মানুষের কাছ থেকে ভোট নেওয়া যায় না ভাই। মানুষের কাজ করে মানুষকে ভালোবেসে তাদের কাছ থেকে ভোট নিতে হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবির যা করছে, কিয়ামত পর্যন্তও ছাত্রদল এই কাজ করতে পারবে না। এবং ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি তিনি কিন্তু বলে দিয়েছেন যে ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃবৃন্দকে অর্ডার দিয়ে দেওয়া হয়েছে যে ছয় মাসের ভিতরে যে ইশতেহার ঘোষণা করেছিলেন আপনারা, ছয় মাসের ভিতরে ওটি বাস্তবায়ন করতে হবে, আর বাকি ছয় মাস আরো কাজ করতে হবে। ওখানে ওখানে এমন কাজ করতে হবে যেন আর কোনোদিন ছাত্রদের কাছে ভোট চাওয়া না লাগে, এবং তাই হবে। তাহলে আপনারা চিন্তা করুন তো, ছাত্র শিবির যেভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে কাজ করছে, এটি ছাত্রদলের মাথার ভিতরেই কোনোদিন আসবে না। কারণ কথা তো একটাই যে মাথার ভিতরে যদি অন্য চিন্তা থাকে, কামানোর ধান্দা থাকে, পয়সা কামানোর ধান্দা থাকে, তাইলে তো সেখানে ভালো চিন্তা আসে না। ছাত্র শিবির ইতিমধ্যে চীনের কাছ থেকে দুই কোটি টাকা অনুদান এনেছে, তুরস্কের কাছ থেকে তিন কোটি টাকা অনুদান এনেছে এই ঢাকা ডাকসুর জন্য। এটি এখানে অন্য কেউ হলে পরে অর্ধেকের বেশি আগে পকেটে ঢুকাতো, কিন্তু ছাত্র শিবির এখানে পুরা পাঁচ কোটি টাকার পুরাটাই কাজ করবে, এক পয়সাও এদিক ওদিক যাবে না। এই বিশ্বাস কিন্তু ছাত্রদের আছে। যাই হোক, তো রাকিব ভাইয়ের এই হুমকি ধামকিতে কোনো কাজ হবে না, কোনো কাজ হবে না, কোনো লাভ হবে না। এই হুমকি ধামকি দিয়ে ভোট পাওয়া যায় না। ছাত্ররা এখন চরম সচেতন, জেনজি এরা। সেই সোর্সে বলা যায় যে আপনারা আজকের ভিতরেই, আমি যখন এই ভিডিও পাবলিশ করছি তার অল্প কিছুক্ষণের ভিতরেই হয়তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিবিরের যে সমস্ত নেতৃবৃন্দ আছে, শিবির প্যানেলের জন্য আপনারা আনন্দ উদযাপন করতে পারবেন। আর একটা আনন্দ আপনাদের জন্য ধেয়ে আসছে আপনাদের দিকে, আপনারা প্রস্তুত হন এই আনন্দ উৎসবকে উপভোগ করার জন্য।
রনির নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ সাজ্জাদ হোসেন হৃদয়, সে পেয়েছে চার হাজার তিনশো চুয়াত্তর ভোট। এইবারে আমি একটু ভিন্নভাবে একটু চাই। এখন আমাদের পরবর্তী দুইটা পদ এখানে অবশিষ্ট আছে, সেটি হলো সাধারণ সম্পাদক এবং ভাইস প্রেসিডেন্ট। আমি নাম ঘোষণা করব। নাম ঘোষণার পরে আমি চাইবো যে তারা যেন স্টেজে চলে আসে। যেহেতু দুইটা বিশেষ গুরুত্বপূর্ণ পোস্ট এবং আরেকটা যুগ্ম সাধারণ সম্পাদক, তিনজনই যদি একটু আমাদের স্টেজে চলে আসে তাহলে ভালো হবে। আমি আগে নামটা ঘোষণা করে তারপরে তোমাদের আমি একটু সামনে রাখবো। সাধারণ সম্পাদক পদে সাইদ বিন হাবিব আট হাজার একত্রিশ ভোট পেয়েছে। সাইদ বিন হাবিব আট হাজার একত্রিশ ভোট পেয়েছে, আট হাজার একত্রিশ ভোট পেয়েছে। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ সাফায়াত হোসেন পেয়েছে দুই হাজার সাতশো চব্বিশ ভোট। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই পর্যায়ে আমি সাধারণ সম্পাদক, যুগ্ম সাধারণ সম্পাদক পদের বিজয়ী নাম ঘোষণা করব। এই পদে সাজ্জাদ হোসেন মুন্না পাঁচ হাজার পঁয়তাল্লিশ ভোট পেয়ে আইয়ুবুর রহমান তৌফিক সাত হাজার তৌফিকের কাছে হেরে গেছেন। আইয়ুবুর রহমান তৌফিক, আমি বলছি আমি বলছি আইয়ুবুর রহমান তৌফিক সাত হাজার চোদ্দ ভোট পেয়ে বিজয়ী হয়েছে। আর